Hello friends, welcome back to RGM online classes. RGM education YouTube চ্যানেলের রোজ বেলা 12টার স্পেশাল ইংলিশ গ্রামার ক্লাসে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আমরা যে ইংলিশ গ্রামার সেশনটা করছি রোজ বেলা 11টা, সরি বেলা 12টা থেকে, আজকে সেটারই ক্লাস নাম্বার 11। আজকে আমাদের এখানে আমরা যে গতকালকে প্রেপোজিশনটা শুরু করেছিলাম, কালকে তো জাস্ট একটা টাচ দিয়ে গেছি প্রেপোজিশনস টপিকটাতে। আজকে এখান থেকে কিছু স্ট্যান্ডার্ড কোয়েশ্চেন্স করব, মানে একটু অন্য রকমভাবে। বেসিক্যালি আমরা প্রিপোজিশনস কেমন দেখি, একটা সেন্টেন্স এরকম চলছে, শূন্যস্থান থাকছে, ব্র্যাকেটে চারটা অপশন, যেটা সঠিক উত্তর হবে বসতে হবে, তাই তো? বাট আজকে একটু আমরা অন্যভাবে করবো প্রিপোজিশনটা, যাতে করে আমাদের ওভারঅল একটা আইডিয়া ক্লিয়ার হয়। তো প্রথমে কি বলেছে, read the sentences, read each sentence to find out whether there is an error in any part. আমরা কমন এরর করব, কমন এররের মধ্যে দিয়ে আমরা প্রিপোজিশনটাকেও শিখবো, ঠিক আছে? এবং দেখবো যে বাকি কোথাও কোনো রকম ভুল আছে কি নেই। কমন এররের ক্ষেত্রে দেখো চারটা অপশন থাকবে, চারটা পার্ট থাকবে। পার্ট ওয়ান হচ্ছে এটা এ, এটা বি, এটা সি, এটা ডি। কোন পার্টে ভুল আছে সেটা বলতে হবে, তাই তো? He was sleeping in his room when a thief entered into his house and took away a lot of things. Basically আমরা সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টটা দেখবো, সাবজেক্টের সঙ্গে ভার্ব এবং সেটা সব সঠিকভাবে বসেছে কিনা। আমরা দেখবো বাক্যের টেন্স সঠিকভাবে ব্যবহার হয়েছে কিনা, এবং এই ধরনের যেহেতু আমরা প্রেপোজিশন করছি তা দেখবো এখানে প্রেপোজিশনসগুলো সঠিকভাবে বসেছে কিনা। বলেছে হি ওয়াজ স্লিপিং, সে ঘুমাচ্ছিল, ওয়াজ আছে স্লিপিং আছে, তাহলে ওয়াজের সাথে ভার্বের সাথে আইএনজি আছে, তার মানে এটা কি পাস্ট কন্টিনিউয়াস টেন্স, তাই তো? ইন his room when, যখন, আ থিফ এন্টার্ড, এন্টার্ড হচ্ছে ভার্বের সেকেন্ড ফর্ম, পাস্ট টেন্সে থাকলো তাহলে, into his room and took away, টেকের second form টুক, এটা পাস্ট টেন্সে থাকলো। তার মানে এখানে আমাদের সাবজেক্ট অ্যান্ড ভার্ব এগ্রিমেন্টের মধ্যে কিন্তু কোনো রকম কোনো প্রবলেম আমরা কিন্তু পেলাম না, তাই না? আচ্ছা, বলছে he was sleeping in his room when a thief entered into his house and took away a lot of things. এই জায়গাটাই আমাদেরকে দেখতে হবে কোথায় ভুলটা রয়েছে। এখানে যে বললো এন্টার, আমরা এন্টার মানে কি করো, এন্টার মানে কি প্রবেশ করা, তাই তো? এন্টার মানে প্রবেশ করা। তাহলে এন্টার্ড ইনটু, ইনটু মানে কি কোনো কিছুর ভেতরে, কোনো কিছুর মধ্যে প্রবেশ করা। দেখো এন্টার্ড ইনটু আমরা কখন ইউজ করি, আমরা যখন এরকম করব যে আমরা যদি এটা বলতে পারি যে he entered into a career. A career মানে কি, মানে ও হচ্ছে ওর যে জীবিকা বা বলা যেতে পারে তার যে জীবনযাপনের যে জীবিকা, সেটার জন্য ও সেটাতে প্রবেশ করেছে, সেখানে আমরা এন্টার্ড ইনটু করতে পারি। বা সে ঘরে ঢুকছে, তাহলে ঘরে ঢুকেছিল অ্যাকচুয়ালি, এটা কিন্তু মোশন নেই, মানে যখন সে ঘুমাচ্ছিল তখন সে ঘরে প্রবেশ করেছিল, তাহলে ইনটুটা এখানে অতিরিক্ত ব্যবহার হয়েছে। এই প্রেপোজিশনটা আমাদেরকে বাদ দিতে হবে। এন্টার্ডের সঙ্গে আমরা আরও ইউজ করতে পারি, entered into a conversation. কীরকম, দুজন কথা বলছে, কনভারসেশন তো একা একা হবে না, দুজন কথা বলছে, মাঝখানে ঢুকে গেল, তাহলে আমি এটা বলতে পারি এন্টার ইন্টু আ কনভারসেশন, তাই তো? আবার এন্টার ইন্টুকে আমরা এইভাবে করতে পারি, এন্টার ইন্টু আ প্রজেক্ট, মানে যে কোনো একটা প্রজেক্ট অলরেডি অনগোয়িং চলছে, সে ওই প্রজেক্টে প্রবেশ করে গেল, তাহলে এন্টার ইন্টু আ প্রজেক্ট। তাহলে এন্টার ইন্টুকে আমরা এইভাবে করে ইউজ করতে পারি, ঠিক আছে? আবার আমরা গো ইন্টু করতে পারি, জাম্প ইন্টু করতে পারি, মানে এগুলো হচ্ছে রিলেটেড বা কোরিলেটেড, পাশাপাশি রেখে। Next, in her concluding speech, concluding speech মানে হচ্ছে তার শেষ বাক্যে, she said almost nothing worth listening to, অর্থাৎ তার শেষ বাক্যে তিনি এমন কিছুই বললেন না যেটা শোনার মতন গুরুত্ব দিয়ে শুনতে হবে। তাহলে in her concluding speech she said almost nothing worth listening to, ঠিক আছে? এখানে আমার কি করতে হবে দেখো, in her concluding speech she said, ভার্বের সেকেন্ড ফর্ম রয়েছে, পাস্ট টেন্স, ঠিক আছে, almost nothing worth listening to. এখানে আমার দেখো এখানে একটা প্রিপোজিশন আছে, এখানে এখানে একটা আছে এখানে। তো ইন হার কনক্লুডিং স্পিচ, তার বাক্যের মধ্যে, তার গোটা বক্তব্যের মধ্যে শেষ অংশে তিনি কি করলেন, বেশি কিছু এমন কিছু বললেন না যেটা হচ্ছে শুনতে হবে গুরুত্ব দিয়ে। তাহলে আমার এইটা ঠিক আছে, এইখানে টুটা ভুল আছে। কেন টুটা ভুল আছে সেটা আমরা দেখব। কারণ যদি লিসেন থাকে, যখন আমরা লিসেনটাকে ভার্ব হিসেবে ইউজ করব, তখন যদি সেখানে শেষে কোনো অবজেক্ট না থাকে, অবজেক্ট যদি না থাকে তাহলে টু এর কথা আমরা টু ইউজ করি না। যেমন আমি যদি বলি যে please listen to my audio, তাহলে এখানে মাই অডিওটা হচ্ছে একটা অবজেক্ট, তাই না? কি শুনবো আর কাকে শুনবো, আমি এইটাতে প্রশ্ন করলে অবজেক্ট পাবো তো, কি আর কাকে দিয়ে? তাহলে please listen to my audio, তাহলে এখানে টুটা আমি ইউজ করলাম। আমি এরকম করে তো বলতে পারবো না প্লিজ লিসেন টু, তারপরে কি, তারপরে কোনো অবজেক্ট নেই, তাহলে আমার টু এর কোনো গুরুত্ব নেই এখানে, টু এর আমার প্রয়োজনই ছিল না। তাহলে প্লিজ লিসেন টু, এই জায়গায় যে টুটা আছে টুটা কিন্তু আমাদের উঠে যাবে। তাহলে ওর্থ লিসেনিং অবধি আমার বাক্যটা শেষ, টুটা এখানে অতিরিক্ত ব্যবহার হয়েছে। এরপর it was apparent for everyone present that if the patient did not receive immediate medical aid he would die. It was apparent, এটা পাস্ট টেন্স করলাম, আমি পাস্ট করলাম, টেন্সগুলো সবার আগে দেখব। For everyone present that if the patient did not, এটাও পাস্ট করলাম। Receive immediate medical aid he would, এটাও পাস্ট করলাম। তাহলে আমার বাক্যটা পাস্ট টেন্সে রয়েছে। এবার আমাকে কি করতে হবে, কোন জায়গাটাতে দেখতে হবে। বলছে it was apparent for everyone, এটা কি মনে হচ্ছে প্রত্যেকের কাছে? এটা মনে হচ্ছে that if the patient did not receive, যদি সেই পেশেন্টটা সঠিক সময়ে মেডিকেল এইড বা বলা যেতে পারে যে চিকিৎসাটা পেত, তাহলে সে মারা যেত। তাহলে এখানে যেহেতু প্রত্যেকের এটা মনে হচ্ছে, প্রতি প্রতি যখন আমরা বোঝাবো প্রত্যেকের প্রতি, তখন আমি ফর না করে সেখানে কি করবো? টু করব। অ্যাপারেন্ট টু, প্রত্যেকের এটা মনে হচ্ছে, apparent to, it was apparent to everyone present that if the patient did not receive immediate medical aid, he would die. He proposed me that we should go to the disco and then have dinner at a restaurant. সে আমাকে প্রস্তাব দিয়েছিল যে আমরা একসাথে ডিস্কোতে যাব, নাচ টাচ করবো, তারপর খিদা পেয়ে যাবে, আমরা তারপর ডিনার করতে যাবো একটা রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের এটা হচ্ছে শর্টার ভার্সন, রেস্টুরেন্ট। এখানে তাহলে আমাকে দেখতে হবে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টটা। হিটা কি? থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, এখানে প্রপোজ করে দিল। এই একটা ভার্বে তো ভুল আছে আমরা দেখতে পাচ্ছি। এবার দেখি গোটা বাক্যটা কোন টেন্সে আছে। He propose me that we should go to the disco and then have dinner at the restaurant. তাহলে এখানে হি প্রপোজ, আমাকে প্রপোজাল দিয়েছিল, তাহলে প্রপোজড হতো অথবা প্রপোজেস হতো, তাই না? তাহলে এখানে প্রপোজড আমি করলাম। He proposed me that we should go to, মানে let's go বলেছে, let's go to disco, তাহলে we should go to করলাম আমি। তাহলে এখানে আমার একটা তো ভুল আমি পেলামই। তারপরে আর কোথায় কি আছে সেটা আমাকে একটু দেখতে হবে, ঠিক আছে? তাহলে এখানে এই প্রপোজ মি এর জায়গাতে যেহেতু আমি প্রপোজ কথাটা ইউজ করছি, প্রপোজ কথাটা ইউজ করছি, তারপরে আমাকে টু আনতে হবে যদি শেষে আমাকে অবজেক্ট থাকে একটা। তাহলে হি প্রপোজড টু মি, ঠিক আছে? হি প্রপোজড মি নয়, হি প্রপোজড টু মি, বা আমি আবার কখনো কখনো সাজেস্টেড ইউজ করতে পারবো এখানে, সে আমাকে সাজেশন দিতে পারে, ঠিক আছে? তাহলে সাজেস্টেড টু মি, এটা হচ্ছে আমরা যখন ইম্পারেটিভ, ইম্পারেটিভ নয় অপটেটিভ, অপটেটিভ টাইপের সেন্টেন্সে যখন আমরা ন্যারেশন করি, একটা এক্সাম্পল আমি তোমাদের এখনই দেখিয়ে দিচ্ছি কীরকম। আমি এটা বলতে পারি, he said to me comma inverted comma let's go for a picnic. সে আমাকে বললো চলো একটা পিকনিকে যাই। তাহলে এখানে প্রপোজাল দিয়েছে আমাকে, যেহেতু লেটস বললো, তাহলে আমি এরকম করতে পারি, he proposed to me that, তাহলে লেটস মানে let us, let us, তাহলে যেহেতু আমাকে বলেছে তাহলে এখানে আমি উই করতে পারবো, we should go for a picnic, ঠিক আছে? তাহলে দেখো যে that we should, এই যে দেখো that we should go, তাহলে মিলে যাচ্ছে না এটা অপটেটিভ টাইপ অফ সেন্টেন্সের, এটা প্যাসিভ, প্যাসিভ নয়, এটা ইনডাইরেক্ট স্পিচ করা আছে। তাহলে এখানে প্রপোজডের পরে প্রপোজড টু হয়ে যাবে, প্রপোজের জায়গাতে হয়ে যাবে প্রপোজড টু, ঠিক আছে? বুঝতে পেরেছো? বুঝতে না পারলে কমেন্ট সেকশনে জানাবে কিন্তু। বলছে there appears to be a little Liaison among the two groups of the society, among the two groups of the society. ঠিক আছে, এটা এতক্ষণ তোমাদের ধরে নিয়ে নেওয়ার কথা ছিল। দেখো আশা করি অনেকেই সঠিক উত্তর দিয়ে দিয়েছো। যখন দেখো আমরা যখন তুলনা করি, আমরা যখন কম্প্যারিজনটা করি, কম্প্যারিজনে করতে পারি আমরা, আবার সেখানে আমি এমনভাবে করতে পারি যে দেখো আমি বিষয়টা কিভাবে বলতে চাইছি, যে মনে করো আমি বললাম যে বাবা চকলেট এনে তার দুই ছেলেকে দিয়ে দিল, তাহলে ফাদার ডিস্ট্রিবিউটেডও বলতে পারি আমি, এখানে আমি গেভও বলতে পারি, গেভ বা ডিস্ট্রিবিউটেডটাই বেটার হচ্ছে, ঠিক আছে। চকোলেটস বিটুইন টু সন্স। এবার মনে করো কি করছে বাবা, কি করছে বাবা সবার মধ্যে দিচ্ছে, তাহলে এখানে ফাদার ডিস্ট্রিবিউটেড চকোলেটস বিটুইনের জায়গায় হয়ে যাবে অ্যামাং এভরিওয়ান, সকলের মধ্যে দিচ্ছে, ঠিক আছে। অর্থাৎ যদি দুই থাকে, দুইয়ের মধ্যে তুলনা থাকে বা দুইয়ের মধ্যে থাকে, তাহলে সেটা হয়ে যাবে বিটুইন। যদি দুইয়ের বেশি থাকে, 2 প্লাস দুইয়ের বেশি থাকে, তাহলে সেটা হয়ে যাবে অ্যামাং। তাহলে এখানে দেখো, এখানে আমার কি আছে, অ্যামাং আছে, আবার বলছে the two groups of the society, হয়ে গেল, ধরা পড়ে গেল। তাহলে অ্যামাংটা ধরা পড়ে গেছে, অ্যামাংয়ের জায়গায় কি করবো আমি, বিটুইন করব, ঠিক আছে। তো এটা কিন্তু কমন এরার্সই ক্লাস করছি, বাট মেইনলি ফোকাস আমরা করেছি আজকে প্রেপোজিশনসের ইউজে। এমন নয় যে বাক্যে একটাই প্রিপোজিশন ছিল, বাক্যে আরো প্রিপোজিশন আছে, টু আছে, অফ আছে, ঠিক আছে। নেক্সট আসি। আচ্ছা, পরের কোশ্চেন যাওয়ার আগে তোমাদের জন্য একটু জানিয়ে রাখি, আমাদের RGM এডুকেশনের সম্পূর্ণ তত্ত্বাবধানে group C and group D batch কিন্তু চলছে, তোমরা চাইলে যুক্ত হতে পারো। আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার 9564345236 তোমরা হোয়াটসঅ্যাপ করবে। SSC গ্রুপ সি ব্যাচ বা SSC group C group D batch লিখে তোমাদেরকে সব ডিটেলস দেওয়া হবে। বাকি সব ডিটেলস তোমরা এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবে, ব্যাচে কি কি থাকবে কি কি থাকবে না সব রয়েছে। দেখো বলেছে the team complained to the manager against the captain and the poor facilities provided in the hotel. ঠিক আছে, the team complainted, complaint করেছে। কমপ্লেন্ট করা মানে কি, কোনো কিছুর এগেনস্টে কমপ্লেন্ট করা মানে সেখানে আমি বলতে পারি যে একটা, যখন আমরা কোনো কিছু অন্যায় দেখব, যখন আমরা কোনো কিছু ইলিগাল দেখব, যখন আমরা কোনো কিছু আননেসেসারি দেখবো, তখন আমরা সেটার বিরুদ্ধে অভিযোগ জানাই, তাই না? এই the team complainted to the manager against the captain, team ম্যানেজারকে বলেছে কার বিরুদ্ধে, ক্যাপ্টেনের বিরুদ্ধে, that and the poor facilities provided in the hotel, যেখানে অনেক ফেসিলিটিস খারাপ দেওয়া হচ্ছে হোটেলে।
তো এখানে আমি কি করব? The team, আমার এখানে the team হচ্ছে সাবজেক্ট, কমপ্লেন্টের হচ্ছে ভার্বের সেকেন্ড ফর্ম রয়েছে to the manager against the captain and the poor facilities provided, এটা ভার্বের সেকেন্ড ফর্ম রয়েছে, মানে গোটা বাক্যটা এখানে পাস্ট টেন্সে রয়েছে, আমার এখানে অসুবিধা হলো না। এবার আমাকে দেখতে হবে কোন জায়গাতে ভুল রয়েছে। আমি দেখলাম the team complained to the manager, to the manager যেহেতু কমপ্লেন কাকে করেছে, প্রতি, কার প্রতি, ম্যানেজারের প্রতি, তাহলে ঠিক আছে। আগেনস্ট মানে কার বিরুদ্ধে, দ্য ক্যাপ্টেনের বিরুদ্ধে, ঠিক আছে। তারপরে কি আছে অ্যান্ড, এখানে কি কম্পাউন্ড একটা ওয়ার্ড করে দিল, বা কানেক্টার আমরা বলতে পারি এটাকে, কম্পাউন্ড ওয়ার্ড করে দিল। The poor facilities, the poor facilities and dash the poor facilities, এখানে একটা জিনিস কিন্তু মিসিং আছে, কি এখানে মিসিং আছে হচ্ছে অ্যান্ড অ্যাবাউট, কি সম্পর্কে, অ্যাবাউট the poor facilities. তো পুয়ার ফ্যাসিলিটিস এর আগে কেন? কারণ যেহেতু কমপ্লেন্টেড টু সামবডি রয়েছে, এখানে কমপ্লেন্টেড টু ম্যানেজার রয়েছে, কি কাউকে যখন আমি কমপ্লেন করব তখন কি সম্বন্ধে করব, কি সম্বন্ধে আমি কমপ্লেনটা করছি, কিসের পার্সপেক্টিভে, রিগার্ডিং what, আমরা যেটাকে বলি কি না, রিগার্ডিং what, কিসের পরিপ্রেক্ষিতে আমরা কমপ্লেনটা করছি। তো সেই জন্য এটা হচ্ছে অ্যাবাউট, মানে সম্পর্কে বা এই সম্বন্ধে, কি সম্বন্ধে, হোটেলের দেওয়া পুয়ার ফ্যাসিলিটিস সম্বন্ধে। তাহলে আমার ভুলটা হচ্ছে অপশন নাম্বার ডিতে। এরপর yesterday I met a man who was blind with the right eye. গতকাল I met, ভার্বের second form, meet, met, met, a man object, who এখানে হচ্ছে রিলেটিভ প্রোনাউন, যেটা আমার জয়েনিং করেছে, এটা এক কথায় আমি এখানে লিঙ্কার হিসেবে ব্যবহার করতে পারি, কারণ এটা হচ্ছে এটার আবার অ্যান্টিসিডেন্ট, এটা পূর্বপদ, ঠিক আছে, এটা পূর্বপদ রয়েছে। যখন আমি দেখব পূর্বপদের সাথে আমার রিলেটিভ প্রোনাউন থাকবে তখন সেটা হচ্ছে রিলেটিভ ক্লজ, রিলেটিভ ক্লজ দিয়ে এটা জয়েন করেছে, ঠিক আছে, রিলেটিভ ক্লজ দিয়ে জয়েন করেছে। তো yesterday I met a man who was blind with the right eye, তার ডান চোখে সে দেখতে পায় না, তার একটা চোখ তার অন্ধ রয়েছে। তাহলে এখানে আমি কি করব, দেখো ইয়েস্টারডে স্টার্ট করলাম, গতকাল, I met, ঠিক আছে, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট আমার একদম ঠিক আছে, হু যেহেতু মানুষ, মানুষের সঙ্গে হু বসবে, ঠিক আছে, ওয়াজ ব্লাইন্ড, সে ছিল অন্ধ। এবার আমার এখানে রয়েছে প্রিপোজিশন উইথ, উইথটাকে আমাকে চেঞ্জ করতে হবে, এখানে ইন করতে হবে, blind in, blind in left eye হতে পারে, ব্লাইন্ড ইন রাইট I হতে পারে, ঠিক আছে, ব্লাইন্ড উইথ বোথ আইজ হতে পারতো, ব্লাইন্ড উইথ বোথ আইজ হতে পারতো। এখানে দেখো কথাটা, ব্লাইন্ড উইথ আমি করতে পারতাম যদি blind with both the eyes, both the eyes, ঠিক আছে, তাহলে আমি করতে পারতাম, কিন্তু যেহেতু একটা চোখের কথা বলেছে তাহলে এখানে ব্লাইন্ড ইন হবে। কোন কোন ছোট ছোট জায়গায় পরিবর্তনগুলো বুঝতে পারছো তো, কোন কোন ছোট ছোট জায়গায় পরিবর্তনগুলো হচ্ছে?
এরপরে আসি, the principal distributed the sweets among our friends who made him farewell, who made him farewell, ঠিক আছে? তো কি করলো? The principal distributed, principal এখানে সাবজেক্ট, ডিস্ট্রিবিউটেড ভার্বের second form, the sweet among our friends, তাহলে এখানে কি দুইয়ের বেশি আছে, তাহলে এটা কারেক্ট আছে, অ্যামাং তো চেঞ্জ হবে না এখানে, তাই না, যেহেতু দুই আছে। এবার এখানে দেখো বলেছে among our friends who made him farewell. এখানে দেখো, এইখানে মজাটা আছে। আজকে অ্যামাং আর অ্যামাংস্ট এই দুটোর আমি পার্থক্যটা বুঝিয়ে দিচ্ছি। অনেক সময় আসে তো এক্সামে অ্যামাং আর অ্যামাংস্ট। যদি অ্যামাং এর পরে কোনো ভাওয়েল সাউন্ড থাকে, যেমন our friends আছে, our friends, তাহলে কি ভাওয়েল না? ভাওয়েল সাউন্ড, ঠিক আছে, ভাওয়েল সাউন্ড কনসোনেন্ট সাউন্ড আমরা জানি। যদি অ্যামাং এর শেষে ভাওয়েল সাউন্ড থাকে তাহলে অ্যামাংটা চেঞ্জ হয়ে অ্যামাংস্ট হয়ে যাবে, অর্থাৎ অ্যামাংস্ট our friends, বোঝা গেল? কিন্তু যদি ভাওয়েল সাউন্ড না থাকে কনসোনেন্ট সাউন্ড থাকতো তাহলে অ্যামাং হতো। যদি এরকম হতো অ্যামাং স্টুডেন্টস, তাহলে আর কোনো পরিবর্তন করতেই হতো না আমাদেরকে, তাহলে অ্যামাংটা অ্যামাংই থাকতো। কিন্তু যেহেতু ভাওয়েল সাউন্ড রয়েছে, যেমন আমি আরেকটা এক্সাম্পল দিই এটার সাথে রিলেটেড, THE, এটাকে আমরা কি বলি? কেউ কেউ বলি দি, কেউ কেউ বলি দা। কখন দা হয় আর কখন দি হয়? কখন দা হয়? যখন ভাওয়েল থাকে তখন এটা হয়ে যায় দি, যখন কনসোনেন্ট থাকে তখন এটা হয়ে যায় দা, ঠিক আছে? তো আশা করি ছোট ছোট বিষয়গুলো তোমাদের হেল্প করবে অনেকটাই। ক্লাসেসগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে কমেন্ট সেকশনে, ঠিক আছে? নেক্সট কি বলেছে? নেক্সট বলেছে as per the invitation care Rahim marries with Saira on 30th December Monday. As per the invitation care Rahim marries with Saira, marries with, ঠিক আছে? আচ্ছা, এখানে তাহলে কি আছে? রহিম এখানে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার ছিল, তাই এখানে ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হলো, তাহলে কোন টেন্স আমরা জানি? এটা হচ্ছে সিম্পল প্রেজেন্ট টেন্স। সিম্পল প্রেজেন্টেই এই নিয়মটা কাজ করে শুধুমাত্র, তাই তো? কবে? On 13 December Monday. এখানে আমি কোথায় কি চেঞ্জ করব দেখতে হবে। এখানে দেখো আমি কি বলছি, as per the invitation care Rahim marries with Saira. এখানে যে আমার উইথটা আছে, ম্যারিজ উইথটা যেখানে আছে, এইখানে আমাকে চেঞ্জ করতে হবে। ম্যারি এখানে কিন্তু মুখ্য বা প্রধান ভার্ব হিসেবে ব্যবহার হয়েছে, তো যখনই প্রধান ভার্ব হিসেবে ব্যবহার হবে তখন প্রিপোজিশন আমার কিন্তু ইউজ করার দরকার নেই। তাহলে রহিম ম্যারিজ সায়রা, ঠিক আছে, এখানে কিন্তু আমার দরকার নেই। যদি এরকম হতো, আমি এক্সাম্পলটা একটু এলাবোরেট করে দিচ্ছি। Rahim is married, Rahim is married, তখন আমি করতাম to Saira, Rahim is married to Saira, কারণ এখানে is married use হচ্ছে, ম্যারিডটা কিন্তু মেইন ভার্ব নয় এখানে। তাহলে এখানে যেহেতু ম্যারিডটা মেইন ভার্ব হিসেবে ইউজ হয়েছে, তাহলে এখানে কিন্তু আর কোনো চেঞ্জের আমার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? তাহলে আমার এখানে ভুলটা কোথায়? ম্যারিজ উইথটা কেটে যাবে। যদি ম্যারিড থাকতো, রহিম is married, তখন আমি টু সায়রা করতাম, ম্যারিড টু, ঠিক আছে? আচ্ছা, গতকাল একজন কমেন্ট করেছিল যে ম্যারির সঙ্গে সবসময় টু হয়, ওখানে অ্যাট হয় না, ওখানে অবজেক্টে, ওখানে কোনো অবজেক্ট ছিল না, ঠিক আছে? ওখানে অ্যাট ছিল অ্যান আর্লি এজ, মানে ও অনেক অল্প বয়সে বিয়ে করেছে। টু অ্যান আর্লি এজ কি কখনো হয়? তুমি যদি শুনে থাকো, তুমি যে কমেন্ট করেছিলে, আমি ওখানে তোমাকে রিপ্লাইও করেছি যে ওখানে অ্যাট কেন হয়েছে, কারণ ওখানে কোনো অবজেক্ট নেই, যে কার সাথে বিয়ে হয়েছে সেটা বলেনি। ওখানে প্রশ্নটা বলেছে যে মেয়েটি অনেক অল্প বয়সে বিয়ে করেছে, সেই জন্য তার একটা সার্টেন এজকে বোঝানোর জন্য, তার নির্দিষ্ট একটা বয়স সীমাকে বা বয়সকালকে বোঝানোর জন্য ওখানে অ্যাট ইউজ করা হলো, ঠিক আছে? তো যদি তুমি শুনে থাকো তাহলে এই ব্যাপারটা তোমাকে বুঝিয়ে দিলাম, আর বাকি সকলকেই বুঝিয়ে দিলাম যাতে করে কারো মনে ওই বিষয়টা নিয়ে ডাউট না থাকে, ঠিক আছে? নেক্সট কোয়েশ্চেন আসি। The debacle of the Congress party admit no other explanation than its poor performance during the last 5 years. তো the debacle of the Congress party, এটা হচ্ছে আমাদের এখানে সাবজেক্ট। তারপরে কি আছে? Admit no other explanation than its poor performance during the last 5 years. এখানে আমি কি করব? এখানে আমাকে যেটা করতে হবে, অ্যাডমিট যেটা আছে সেটা অ্যাডমিটটা হয়ে যাবে অ্যাডমিটস। কেন? কারণ থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার আছে। The debacle, এটা হচ্ছে আমার এখানে মেইন পার্ট, সাবজেক্টের মেইন পার্ট এটা। এটার সঙ্গে আমার, সরি, এটার সঙ্গে আমার এই ভার্বের কিন্তু কানেকশন তৈরি হচ্ছে, তাহলে অ্যাডমিটস হবে, আর অ্যাডমিটস টু হবে, admits to no other explanation, admits to হবে, ঠিক আছে? সরি, অ্যাডমিটস টু নয়, অ্যাডমিটস অফ, আমি একটু লিখতে ভুল করেছি, কারণ হচ্ছে অফের প্রয়োগ হবে অ্যাডমিটের পরে, ঠিক আছে? নেক্সট চলে আসি। The society does not hold itself responsible for the loss of damage to any item. Loss or damage, ঠিক আছে? The society third person singular number ছিল, তাই ডু এর বদলে ডাজ হলো, হোল্ড আছে এখানে, তার মানে এটা সিম্পল প্রেজেন্টের নেগেটিভ আছে, সিম্পল প্রেজেন্টের নেগেটিভ, ঠিক আছে? Itself responsible for the loss or damage to any item, তাহলে লস পরের জায়গায় হয়ে যাবে loss, for the loss of or damage, for the loss of or damage to any item. So এখানে অপশন নাম্বার সি হচ্ছে এখানে হয়ে যাবে কারেক্ট অ্যান্সার।
In spite of being, in spite of সত্ত্বেও, এটা হওয়া সত্ত্বেও, এর সাথে আমরা ডেসপাইটও ইউজ করি, কিন্তু ডেসপাইট অফ আমরা লিখি না, ঠিক আছে? ডেসপাইট অফ লিখি না, ইনস্পাইট অফ যেমন লিখি ডেসপাইট অফ লিখি না। তো in spite of being very busy at project work he saves time to the relatives. Project ওয়ার্কে খুব ব্যস্ততা থাকা সত্ত্বেও সে তার রিলেটিভদের জন্য কি করছে? সময় বের করছে। সে তার আত্মীয়দের জন্য কি করছে? সময় বের করছে। তাহলে এখানে কারেক্ট অ্যান্সার কি হবে? কোন পার্টে এখানে ভুল আছে আমাকে দেখতে হবে। বলেছে in spite of being very busy at project work, এখানে কি আছে? টু the relatives, এই যে টু কথাটা আছে এখানে, এই টু এর জায়গায় হবে for the relatives, save time for the relatives. আমরা যখন কোনো কিছু সেভিংস করি, আমরা যখন কোনো কিছু বাঁচাই, আমরা যখন কোনো কিছু বাঁচিয়ে চলি, তখন আমরা সেখানে কিন্তু ফর করব, সেভিংস ফর, সেভিংস টু নয়, ঠিক আছে? Savings for. তাহলে এখানে আমার কোন জায়গাটাতে চেঞ্জ হচ্ছে? আমার এখানে অপশন নাম্বার ডিতে টু এর পরিবর্তে ফর হয়ে যাবে, ঠিক আছে? নেক্সট কোয়েশ্চেন আসবো। Some persons get promotions, যেহেতু পার্সনস এখানে বললো তাহলে এটা প্লুরাল আছে, তাহলে এটা গেট হলো, গেটস হলো না। Promotions even if they are not worthy for them. কি বলতে চেয়েছে? কি বলতে চেয়েছে এখানে? যে কিছু মানুষরা আছে যারা প্রমোশনস পাবে even if they are not worthy for them, অর্থাৎ যারা সেই প্রমোশনের মানে যোগ্য নয়, যারা সেই প্রমোশনের যোগ্য নয় তাও তারা কিন্তু পেয়ে যাচ্ছে, তাও তারা কিন্তু পেয়ে যাচ্ছে। তাহলে এই জায়গাটায় আমাকে কোথায় চেঞ্জ করতে হবে? তো যেহেতু ওই যে এখানে দে বলতে কাদের কথা বলেছে, they are not worthy for them, এখানে দে বলতে এই মানুষগুলো আর এই দেম বলতে প্রমোশনস, এখানে কোনটা কার কথা বলেছে সেটা বুঝতে হবে। এখানে যেহেতু প্রমোশনসটা বললো দেম মানে, তাহলে এখানে ফর আর বসবে কি না, এখানে কি বসবে? Of, worthy of them, to নয়, ওয়ার্দি অফ দেম। কারণ কি অফ হচ্ছে এখানে প্রিপোজিশন, ওয়ার্দির পরে বসবে, যেহেতু ওখানে জায়গাটা বলেছে কি যে তারা এটার যোগ্যতা হারিয়েছে বা তারা এটার যোগ্য নয়। আজকে সেটের যেই প্রশ্নটা তোমাদের জন্য হোম টাস্ক রাখা হয়েছে এটা তোমরা করবে। While he was returning from the office, a man attacked on him with a dagger. যখন সে অফিস থেকে ফিরছিল, তখন তাকে একজন ড্যাগার দিয়ে মেরে দিয়েছে। তো এখানে কোনটা সঠিক উত্তর হবে নিচে তোমরা কমেন্ট সেকশনে জানাবে। এটা তোমাদের হোম টাস্ক থাকলো, ঠিক আছে? দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। Till then stay connected with RGM Education YouTube channel. Thank you very much.